হ্যাঁ এটা শুধু তো আমি বললাম না সাদা প্রাইভেট কারটার দিকে তাকান সবাই সাদা দেখ স্যার এবার এদিক তাকান এটা কার আমি জানি না আমার আমি যদি এটা দিয়ে আইসা থাকি তো গাড়ির নাম্বার হবে সাতচল্লিশ বিরাশি সেতে এখন শোনেন মনে করে আনেন একটা সাদা প্রাইভেট কার দিয়ে আমি আসছি এই সাদা প্রাইভেট কারটা ওনাকে দশ দিনের জন্য দিছি তাকান এর দিকে এই গাড়িটা দশ দিনের জন্য দিছি কয়েক দিন খুব এক শুনে মন দিয়ে শুনে কিন্তু এটা খুব জরুরি মশালা দশ দিনের জন্য গাড়িটা দিছে দেওয়ার পরে এইটু মন দিয়ে দেন সবাই দেখ গাড়িটা দেওয়ার পরে দশ দিনের জন্য দশ হাজার টাকা দিছি সিকিউরিটি হিসাবে গাড়িটা দিছি 10 দিন পর দশ হাজার দিয়ে দেবো গাড়িটা দিয়ে দিব বা এক লাখ টাকা দিলাম এখন ওনার ছেলে কি করছে বাচ্চা মানুষ আব্বা আমি একটু গাড়িতে উঠব মন চাইছে দশ দিনের মধ্যে উনিও কি করছে এই গাড়ির দরজা খুইলা ওনার ছেলেরই নিয়ে একটু বসছে গাড়ির সিটের মধ্যে একটু কিছুক্ষণ

এখন জানি আপনাদের থেকে একটা প্রশ্ন আসতে পারে অগ্রিম বলে দেখি প্রশ্ন হুজুর যদি দেওয়ার সময় কিছু টাকা দিয়ে দেয় দেওয়ার সময় যদি কি দিয়ে দেয় এটার নাম পারি বলেন কি এই কাজই করেন না হ্যাঁ হ্যাঁ এটা করেন না ভাড়া দেন ভাড়া ভাড়া যায় যাস ভাড়া যায় ওনারে আমি জমিনটা দিব এক বছরের জন্য পাঁচ হাজার দশ হাজার ভাড়া নিব টাকা আর পাবে না আমি জমিন এক বছর উপরে পেয়ে যাবো শেষ টাকা পাবে না এটা লিজ ভাড়া এটা যায় সবার কি বুঝে আসছে বিভিন্ন এলাকায় মসজিদের জমিন এইভাবে বসুরা লাগায় সুদি টাকা মসজিদে লাগানো হচ্ছে তাহলে বলেন তো শেষে যে সুদের কথাটা বললাম মোসান্নাফে আব্দুল রাজাকে এই জাতীয় একটা সুরু তো আছে এক ব্যক্তি আরেকজনে ঘোরা দিছে ঘোরা বন্ধ দেওয়ার পর তো টাকা নিছে বা জানিছে ওই বন্ধকি ঘোরার উপরে উনি একদিন উঠছে ওঠার পর যিনি দেখছেন আলেম বড় দাবি উনি বললেন তুমি কি করলা এটা না কি ঘোরা কয় হ্যাঁ তুমি উঠলা কেন এই করলা বন্ধ কি জিনিস দিয়ে উপকৃত হওয়া জায়েজ নাই কি কথা বুঝে আসছে বলেন আমার সাথে বন্দ কি সম্পদ দিয়ে বলেন আরো জোরে সবাই বলেন বন্ধ কি সম্পদ দিয়ে উপকৃত হওয়া জায়েজ নাই